এটা কোনো
জাগ্রত শুধু গরম ঠাকুর নাই, আমাদের প্রত্যেকে এই যে আমাদের যেমন বলে না, এই ধন কুদরা বটে, কুদরাটা আমাদের ধনের দেবতা।
হুম হুম।
এই যে ধনের দেবতাটা কুদরা ঠাকুর, যদি কুদরার নাম করছি তখন লোকের আমাদের এই গা জ্বলি ঝাগুরি, আর কুদরাটা একটা ঠাকুর। হ্যাঁ, তো কুদরা কথার অর্থ কি?
ঠিক ঠিক।
আমরা কুদরা হলে কি করি? কুদরা পূজা এখনো আমরা করি। আমরা যে নবদেবতার যখন ঘরটা কাটি নেয় গোহাল পূজার সময়, তখন ওইখানে আমরা নটা ঘর কাটি।
হুম হুম হুম। হুম।
জাহির মাই, বুড়া বাবা, গরাম ঠাকুর, করম ঠাকুর, বাঘুত, বড় পাহাড়, গোসাই রায়, মা জিতা ষষ্ঠী, ধরম ঠাকুর, সূর্যদেব,
মানে নটা ঠাকুরকে আমরা তখন দিই কি?
এইগুলা আমাদের মুখ্য।
মুখ্য।
তারপর আরো আছে, অনেক কিছুই আছে আমাদের ঠাকুর।
আরো আছে, ঠিক ঠিক ঠিক। হুম।
তো সেই ঠাকুরটা কিন্তু একটা আমাদের কম নাই,
ঠিক ঠিক। মানে যতলা তাহলে আপনারা মানে পূজা পাঠ করেন সব কেউ।
একটা কম নাই। কেন না আমরা এখানে আমরা নিজে লাইয়া বটে, আমাদের গাঁয়ের ভালোবাসা গাঁয়ের আমরা একটা লাইয়া।
হ্যাঁ।
তো আমাদের এখানে একটা ঠাকুর আছে, আমাদের ঠাকুর দাদার আমলে।
হুম
এখন আমাদের ওটা নাই হয় কি জানি, আমাদের কি কোনো ভুল ত্রুটি আছে নাকি। ওইটাই জুনার বাড়ি তাড়ি বুনতো না, যদি কোনো কেউ ভাঙিয়ে একটা দিব নিয়ে পালাও বলতো না, যখনই ভাঙব বলে মোচটা ধরতো না, ধরা ধরাই থাকতো।
হুম হুম হুম
যখন ওই সে বাড়ির কেউ যেত সেই কাওয়াকে খেতে, তখন দেখছো যে এই এই তুই কি করছিস রে বাড়িতে, তখন ওর হাতটা ছাড়ান যেত, আর লাজে মাঝে পালান দিত।
হুম, এরকম ঘটনা ঘটেছে কি?
এরকম এগুলো আমাদের মানে এগুলো ওই বাড়ি ঝাড়ের ব্যাপার।
ঠিক ঠিক হয়েছে।
তাহলে এই যে জাগ্রত ঠাকুর, এইটা জানবে। আমার বাবা বলছে এখন তো চোরের ধান কাটারটা কমে গেছে, তো বলছে ধান ক্ষেতের ওইখানে শুয়ে আছি ক্ষেতের মাথাটায়, চোর বলছে ক্ষেতটা একটু বড় সড়ো বটে, তাহলে আর একটু অন্য পৃষ্ঠা অন্য ধারটায় মানে ধান কাটছে, চোর ঠেসে গেছে। তো আমার সঙ্গে আরো আশপাশের আর পড়োশ ধান ক্ষেতের যারা গেছে সঙ্গে সঙ্গে শুয়ে আছি বলছে 5-6 লোক আমরা। তো বলছে আমার কানটাকে যেমন দিল ধুলাই সাম করে দুটি গুঁড়া ধুলা ঢুকান দিল, তখন আরো আমরা উহাকে হাঁক হুঁকছি, সারা কানটায় ধুলাটা ঢুকান দিতে হয়, তাহলে একটা শব্দ হলো। তখন ওই করতে হলো, ওই বলছে আমি কই দিই, ও বলছে আমি কই দিই, তৎকে শালা চোর পালাইলো।
হ্যাঁ।
কেমন।
ঠিক ঠিক।
তাহলে এই ক্ষেত্রে আমরা কি বুঝাবো যে সত্যি এটা আমাদের।
হুম।